Hello guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to ANAS ABDULLAH VLOG. বন্ধুরা, আমি এখন চলে এসেছি নীলা মার্কেটে। চলুন আমরা আশপাশটা ঘুরে দেখি এবং ঝাল মিষ্টি দুইটাই উপভোগ করি। আমাদের সাথেই থাকুন, মিষ্টি এবং ঝাল দুটোই দেখুন।
লিপস্টিক 200 টাকা, এখান থেকে 300, দুই 200, লিপস্টিক 200, বডি 200, তান্দুরি পিস 150, রেশমি আছে 180, মালাই তান্দুরি আছে 150, মালাই বডি আছে 250, ডাল আছে 170।
গরুর মেজবানি 100 220, কালাভুনা 220, মুরগি 180, কলিজা 200, মাছ 150, 200, শুটকি ভুনা 50 টাকা, 230 টাকা, ডিম ভর্তা 40 টাকা।
মুসামির জামাইবাবু হোটেলে আমাদের পরিবেশটি খুবই ভালো লেগেছে। চলুন আমরা এখন খাওয়া দাওয়া পর্বে চলে যাই। দেখি লাগবো না, লাগবো না, লাগবো না। সাথে রুমাল রুটি। আমাদের কাছে রেশমালাই কাবাবটা খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা অবশ্যই এখানে এসে ট্রাই করবেন। চাটনিটা দারুণ। বন্ধুরা, আমাদের এবারে খাওয়া শেষ। এখন আমরা মিষ্টি খেতে বেরিয়েছি। আপনারা এই পূর্বাচল এলাকায় নীলা মার্কেটে সরকারি দিন এবং শুক্রবার বাদে শনি থেকে বৃহস্পতিবার যখন আসবেন তখন এই রুমটা ফাঁকা দেখতে পারবেন। এমনি অন্যান্য দিন সবসময় এখানে ভিড় থাকে, গাড়ি রাখার জায়গা থাকে না। চলুন আমরা মিষ্টি উপভোগ করি। রসগোল্লাটা খেয়ে তো আমার মাথায় ঘুরে গেল। মাথা ঘোরানোর পরে আমরা মালাই চপ খেলাম। মালাই চপটাও একদম লাইট মিষ্টি। যারা ডায়াবেটিস রোগী আছেন তারা মালাই চপ খেতে পারেন। মালাই চপটা অনেক অনেক মজা। এখন আমরা খাবো রসমালাই। রসমালাই খাওয়ার আগে একটা ছানা আছে, ওই ছানাটা খাবো। ওই ছানাটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি, একদম ভালো বলবো না, একদম মোটামুটি। এখন আমরা রসমালাই খাবো। রসমালাইটাও মোটামুটি মিষ্টি। এখানে সব মিষ্টি মোটামুটি। যারা দই খেতে চান, এখানে দইটি একটু টক মিষ্টি মিলানো, এই জন্য আমি এখানে দই পছন্দ করি না, যে দই নিয়ে নিই আমরা। চলুন বন্ধুরা, আমরা না টেনে পুরো ভিডিও দেখি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা ক্লিক করুন, ভালো লাগলে লাইক দিন।
বন্ধুরা, আপনারা যারা এখানে পূর্বাচলে খেতে আসবেন নীলা মার্কেটে, যদি ঝাল খেতে চান অবশ্যই মৌসামির জামাইবাবু হোটেলে এখানে খেতে আসবেন। পরিবেশও ভালো, হাত টাত ধোয়ার জায়গার ব্যবস্থা আছে। অনেক ভালো লেগেছে আমার কাছে মৌসামির হোটেলে। আর মৌসামির হোটেল পাশে এখানে একটা মিষ্টি দোকান আছে। এই মিষ্টির দোকানে আপনারা মিষ্টি খেতে পারবেন, সব লাইট মিষ্টি এখানে। সেখানে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা রয়েছে, একজন গার্ডও আছে, বিনামূল্যে আপনার পার্কিং করতে পারবেন। এছাড়া আপনারা এখান থেকে কেজি হিসাবে মিষ্টি কিনতে পারবেন। বিভিন্ন ব্লগের মাধ্যমে দেখে আমরা এখানে হাঁসের গোস্ত খেতে এসেছিলাম। সবার কাছে হাঁসের গোস্ত ভালো লাগতে পারে, আমার কাছে অত একটা ভালো মনে হয়নি। এছাড়া এখানে আসলে কালো ভুনা অবশ্যই ট্রাই করবেন, লাল ভুনা ট্রাই করবেন। আসসালামু।